নমস্কার বন্ধুরা, আমাদের দৈনন্দিন জীবনে কিন্তু অনেক প্রকারই কাজ করতে হয়, কিন্তু সেই কাজগুলো যদি আমরা বুদ্ধি খাটিয়ে করতে পারি তাহলে আমাদের কাজগুলোর ধরন কিন্তু অনেকটাই সহজ হয়ে যায়। তো আজকে নিয়ে চলে এসেছি তোমাদের জন্য বেশ কিছু tips, যেগুলো জানা থাকলে আমাদের সংসারের দৈনন্দিন কাজের ঝামেলা কিন্তু অনেকটাই কমে যাবে। চলো প্রথম যে টিপসটা তোমাদের সাথে শেয়ার করব, দেখো ডিপ ফ্রিজে যখন আমরা মাছ মাংস এগুলো রাখি তখন কিন্তু সেগুলো একদম বরফ হয়ে যায়। তখন আমরা সহজেই কিন্তু সেগুলো ভাঙতেও পারি না, ছাড়াতেও পারি না। তো আমাদের রান্না করতে কিন্তু অনেকটাই দেরি হয়ে যায়। তো আমাদের ব্যস্ততম জীবনে কিন্তু এই তাড়াতাড়ি রান্না করাটাই কিন্তু আমাদের কাছে একমাত্র উপায়। তো আমরা তাড়াতাড়ি রান্না করতে গেলে কি করব, দেখো এখানে আমি দিয়ে দিয়েছি জল। তো এই পাত্রের মধ্যে আমি জল দিয়েছি যাতে করে এই মাছটা পুরোপুরি ডুবে থাকে, তো সেই জন্য জল দিয়েছি। আর জল দেওয়ার সাথে সাথে 1 থেকে 2 সেকেন্ডের মধ্যেই দেখো এভাবে কিন্তু মাছগুলো আমি ছাড়িয়ে ফেলতে পারছি। তো এভাবে তোমরা মাছগুলো কিন্তু ছাড়িয়ে নিতে পারবে কোনো রকম কষ্ট ছাড়াই। তো এই জলটা কিন্তু প্রচুর ঠান্ডা, যারা এই ধরনের জলে হাত দিতে পারবে না 2 থেকে 3 বার কিন্তু জলটা চেঞ্জ করে নেবে, নিলে কিন্তু অনেকটাই ঠান্ডা কমে যাবে, নর্মাল হয়ে আসবে। তখন কিন্তু তোমরা সহজে এটা ছাড়িয়েও নিতে পারবে, আবার কিন্তু তোমরা তাড়াতাড়ি করে এটা রান্নাও করতে পারবে। আর কিন্তু ওয়েট করতে হবে না যে এইটা কখন ছাড়াবে আর আমরা কখন রান্না করব। এই টেনশানটা কিন্তু তখন আর হবে না। আশা করি টিপসটা তোমাদের অনেকটা হেল্পফুল হবে। দেখো যখন গ্যাসের উপরে কড়াই বসাই তখন কিন্তু কড়াইয়ের গায়ে অনেক জল লেগে থাকে। এই জলগুলো শুকোতে কিন্তু অনেকটা সময় লাগে আর তাতে করে কিন্তু গ্যাসের খরচা অনেকটাই বেড়ে যায়। তো এখানে আমি একটা সুতির কাপড় দিয়ে ভালো করে কড়াইটাকে মুছে নিলাম, তাহলে খুব সহজে কিন্তু কড়াইটা আমার গরম হয়ে যাবে আর আমাদের গ্যাসের খরচাটা কিন্তু অনেকটাই বেঁচে যাবে। তো চলো পরের টিপসটা শেয়ার করি। দেখো কড়াইতে দিয়ে দিলাম আমি তেল, আর এই তেলে যদি আমরা মাছ মাংস কিংবা কোনো সবজি ছেড়ে দিই তাহলে কিন্তু সেটা ছিটকে সাথে সাথে কিন্তু গায়ে চলে আসবে। এটা কিন্তু আমাদের হয়ে থাকে, কারণ আমরা কিন্তু ছোট্ট একটা tips ফলো করলে এটা কিন্তু আর হয় না। তো এখানে আমি তেলটা খুব ভালো করে গরম করে নিচ্ছি আর ধোঁয়া ওঠা পর্যন্ত কিন্তু গরম করে নেব। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ, যে খাওয়ার লবণটা আমরা খাই তো সেটাই কিন্তু এখানে দিয়ে দিলাম। আর লবণটা দেওয়ার ফলে তেলের কিন্তু ঘনত্বটা বেড়ে গেল, আর কোনো প্রকারেই কিন্তু তেলটা আর ছিটকে গায়ে আসে তো দূরের কথা, একটুও কিন্তু উপরে উঠবে না। কারণ যে জিনিসের ঘনত্ব বেশি সেই জিনিস কিন্তু কখনোই ওপরে উঠতে পারে না। তো সেই রকমই কিন্তু হয়ে গেল লবণটা দেওয়ার ফলে। এবার তোমাদেরকে দেখাবো সত্যি তেলটা ছিটকে গায়ে উঠছে কিনা।
দেখো এখানে আমি মাছ দিলাম, দেখতেই পেলে মাছটা কিন্তু দিলাম, কিন্তু তেলটা কিন্তু একটুও ছিটকালো না, দেখেই সেটা বুঝতে পারছো। তো এইভাবে দিলে আর সাথে কিন্তু তেলটা খুব ভালো করে গরম করে নিলে যতই ফ্রিজের মাছ হোক কিংবা যে মাছই হোক, পচা গলা যে মাছই হোক না কেন, মাছগুলো কিন্তু একদম মচমচে ভাজা হয়ে কিন্তু উঠে আসবে, লেগে যাবে না। চলো পরের টিপসটা শেয়ার করি। গ্লাস আমরা প্রত্যেকেই ইউজ করি, কিন্তু সেই গ্লাসগুলো যখন আমরা অনেকগুলো ইউজ করি তখন একটার উপরে আরেকটা কিন্তু রেখে দিই, কারণ আমাদের সুবিধার জন্য জায়গাটা এতটাই কম আমাদের যে একটার উপরে একটা রেখে দিলে কিন্তু আমাদের জায়গাটা বেশি হয়। তো সেই জন্য এখানে আমি যদি এভাবে গ্লাসটা রেখে দিই, আর বিশেষ করে দীর্ঘদিনের জন্য যদি রেখে দিই, তাহলে একটার সঙ্গে আরেকটা কিন্তু এঁটে যায় বা সেট হয়ে যায়, তখন কিন্তু সেগুলো বের করাও যেমন কষ্টকর হয়ে ওঠে, আর সাথে সাথে কিন্তু আমাদের গ্লাসগুলো ভেঙেও যায়। তো এখানে নিয়েছি আমি নারকেল তেল। তো নারকেল তেল নিয়ে দেখো এভাবে আমি ভালো করে গ্লাসের গায়ে মাখিয়ে দিলাম, তাহলে কিন্তু গ্লাসটা স্লিপ হয়ে গেল। এবার স্লিপ হওয়ার ফলে একটার উপরে যদি একটা গ্লাস আমি রাখি কোনো প্রকারেই কিন্তু আটকাবে না, একটার সঙ্গে একটা। এই দেখো আরেকটাও কিন্তু আমি এখানে লাগিয়ে দিচ্ছি, কারণ আমি এখানে পরপর কিন্তু দুটো তিনটে গ্লাস রাখবো, সেই জন্য কিন্তু লাগিয়ে দিলাম। তো তার ফলে যত দিনই আমি রাখি না কেন, এক বছর পর্যন্ত যদি আমি গ্লাসটা রেখে দিই, তারপরেও কিন্তু এটা কোনো প্রকারে কেউ কারোর গায়ে লেগে যাবে না, গ্লাসগুলো ফেটে যাওয়ারও ভয় থাকবে না, জুড়ে যাওয়ারও ভয় থাকবে না, খুব সহজে আমরা বের করে ফেলতে পারবো। আশা করি এই টিপসটা তোমাদের অনেকটাই কাজে আসবে। চলো পরের টিপসটা শেয়ার করি। দেখো কোনো কিছু ভাজার যে তেলগুলো আমাদের থাকে সেই তেলগুলো কিন্তু আমরা যে কোনো কাজে ব্যবহার করতে পারি না, কারণ এর যে গুঁড়ি গুঁড়ি অংশ সেটা কিন্তু এই তেলের মধ্যে থেকে যায়। এটা যদি আমরা যে কোনো কিছুতে ইউজ করি তাহলে কি হয়, এই তেলটা আমাদের খেতে ভালো লাগে না। কারণ এই যে এখানে আমি বুঁদে ভেজেছিলাম, এইটা যদি আমি কোনো রকম মাছ ভাজি কিংবা তরকারি রান্না করি নিশ্চয়ই ভালো লাগবে না খেতে সেটা, কারণ এই বুঁদেটা একটা অন্যরকম সেন্ট আছে সেই জন্য। তো এখানে আমি তেলটা কিন্তু ছেঁকে নেব, একটা চা ছাঁকনির সাহায্যে কিন্তু আমি তেলটা ছেঁকে নিচ্ছি। অবশ্যই এরকম ছোটো ছাঁকনি দিয়েই ছাঁকতে হবে, বড় ছাঁকনি দিয়ে ছাঁকলে এটা কিন্তু গলে যাবে। তো এভাবে ছেঁকে নিলাম, নিলে আমার পুরো তেলটা কিন্তু আমি কাজে লাগাতে পারছি। দেখো এভাবে যদি আমি রেখে দিই একদম পুরোটাই কিন্তু বেরিয়ে চলে আসছে। তো এইভাবে কিন্তু আমরা তেলটা খুব সহজেই কিন্তু বের করে নিতে পারবো। লেবুর খোসা আমরা প্রত্যেকেই কিন্তু ফেলে দিই। এখানে আমি নিয়েছি লেবু, তো লেবুটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। এখানে তোমাদের কাছে যদি লেবু না থাকে লেবুর পরিবর্তে কিন্তু লেবুর খোসাটাও নিতে পারো। তো লেবুর খোসাটা কি কাজে আমি লাগাবো দেখো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো খুব ভালো করে আমি দানাটাও কিন্তু ফেলে দিলাম। তো বেশি চাপাচাপি করা যাবে না, তাহলে কিন্তু ওটা তেতো হয়ে যাবে।
তো এখানে নিয়েছি এক গ্লাস জল। তো এই জলের মধ্যে আমি লেবুটা কিন্তু টুকরো টুকরো করে কেটে দিচ্ছি। তোমরা এখানে খোসাটাও দিতে পারো। তো আমরা অনেকেই আছি যারা কিন্তু লেবুর জলটা খেতে ভালোবাসি, বা যাদের পেটে মেদ জমে আছে তারাও কিন্তু লেবুর জল প্রত্যেক দিন ফুটিয়ে কিন্তু খায়। তো এই ফুটিয়ে খেতেও কিন্তু একটা বেকট টেস্ট লাগে। তো এইটাও কিন্তু সবাই খেতে পছন্দ করে না। তো এভাবে যদি লেবুটা ভিজিয়ে রেখে তোমরা 2-3 ঘন্টা ভিজিয়ে রেখে সেটা যদি পান করো, তাহলেও কিন্তু তোমরা একই উপকার পাবে। তোমাদের পেটের মেদগুলো কিন্তু খুব সহজেই ঝরে যাবে। এখানে তোমরা খাওয়ার সময় কয়েক ফোঁটা মধু দিয়েও কিন্তু খেতে পারো। তাহলে যে মধু আর লেবুর জল যে ফুটিয়ে খাওয়া হয় যে উপকারটা পাওয়া যায়, তো সেম উপকার কিন্তু তোমরা এখানেও পেতে পারো। তো আশা করি তোমাদের টিপসটা অনেকটা হেল্পফুল হবে। চলো পরের টিপসটা শেয়ার করি। দেখো, আমরা যখন কোনো কিছু ভাজি তখন কিন্তু আমাদের হাতে তেল ছিটকে আসে। তো যে হাতে ভাজি সেই হাতটা, বিশেষ করে ডান হাতেই কিন্তু আমাদের তেলটা ছিটকে চলে আসে। তখন আমাদের হাতে যেখানে সেখানে ফোসকাও পড়ে যায়। তো তোমরা যদি এই টিপসটা ফলো করো তাহলে কিন্তু তোমাদের হাতে কিন্তু কোনো প্রকারই তেল লাগবে না। তো এইভাবে চামচ দিয়ে ধরার ফলে আমাদের সহজেই কিন্তু হাতে তেলটা চলে আসে। তো এখানে নিয়েছি আমি একটা বোতল, বোতলটা কিন্তু অর্ধেকটা করে কেটে নিয়েছি। এবার বোতলের মুখের এই সামনের দিকটা কিন্তু ঢুকিয়ে এভাবে ঢুকিয়ে দিলাম। দেওয়ার ফলে দেখো সহজেই কিন্তু আমরা এভাবে যে কোনো কাজ করতে পারবো, যে কোনো মাছ ভাজা থেকে শুরু করে যে কোনো ভাজাভাজির কাজ কিন্তু করতে পারবো আমরা সহজেই। তাহলে কিন্তু আমাদের হাতে তেলটা কিন্তু ছিটকে আসবে না, বা যে গরম ভাবটা আমাদের হাতে লাগে খুব কষ্ট হয়, আমাদের গৃহিণীরাই বোঝে যে ঠিক কতটা কষ্ট হয় এই ভাবে। তো সেই ভাবটাও কিন্তু তোমাদের হাতে লাগবে না। খুব সহজে এভাবে বোতলটার মধ্যে কিন্তু তোমরা হাত ঢুকিয়ে করতে পারো। এখানে আমার ছোট বোতলের ঢাকনা, বোতলটা কাটা হয়েছে, কিন্তু তোমরা এখানে কিন্তু পুরোপুরি বোতলটা কিন্তু কেটে নিতে পারো, শুধুমাত্র পিছনের অংশটা বাদে। আশা করি তোমাদের টিপসগুলো অনেকটাই কাজে আসবে।